RGKar কাণ্ডে অভয়া তিলোত্তমার ন্যায় বিচারের দাবি নিয়ে আন্দোলন। আর এই আরজিকর আন্দোলনে অংশ নেওয়ার জেরে সিনিয়র এবং জুনিয়র ডাক্তারদের জিজ্ঞাসাবাদ পুলিশের। ৩রা সেপ্টেম্বর আন্দোলনকারী দুই জুনিয়র ডাক্তার এবং দুই সিনিয়র ডাক্তারকে এমনই জিজ্ঞাসাবাদের দিন ছিল পুলিশের। এই বিষয়টি নিয়ে যারা নিয়মিত ওয়াকিবহাল থাকেন, ইতিমধ্যেই তাঁদের কাছে অজানা নয়। তবে এই দুই সিনিয়র ডাক্তার অধ্যাপক মানস গুমটা এবং ডাক্তার সুবর্ণ গোস্বামী ৩রা সেপ্টেম্বর Kolkata য় পুলিশের জিজ্ঞাসাবাদের পর কি বললেন, #LifeNewsBanglaয় থাকছে তার কিছু অংশ। প্রতিবাদী ডাক্তারদের এই বিষয়টি নিয়ে যাদের জানার আগ্রহ রয়েছে অথচ এখনও জেনে ওঠা সম্ভব হয়নি, তাদের জন্য দেখুন, শুনুন।
আপনারা জানেন, একটু আগেই আমাকে ডাকা হয়েছিল, 42 দফা প্রশ্ন ছিল আমার জন্য, প্রশ্নমালা তৈরি, লিখিত প্রশ্ন, এবং তার সঙ্গে আমি যে প্রশ্নগুলির উত্তর দিতে অস্বীকার করেছি, ব্যক্তিগত প্রশ্ন, PAN number, passport number, bank account number. আমি জিজ্ঞেস করেছি যে আগে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কি সম্পর্ক এই মামলার, সেটা আগে বলুন, তারপরে আমি আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেব। প্রশ্ন করা হয়েছে গত বছর 8ই অক্টোবর অর্থাৎ পঞ্চমীতে যে মিছিল হয়েছিল মেডিকেল কলেজ থেকে সেন্ট্রাল এভিনিউ ধরে ধর্মতলার মোড়, সেই মিছিল তাকে অর্গানাইজ ক্রাইম কেন বলা হবে না? কেন সেখানে যারা ছিলেন, যুক্ত ছিলেন, তাদেরকে ক্রিমিনাল বলা হবে না? আমি পাল্টা প্রশ্ন করেছি যে আমাদের রাজ্যে এত যে দুর্নীতি চলছে, এত যে চুরি চলছে, যেখানে কয়লা, বালি, পাথর থেকে শুরু করে শিক্ষকের চাকরি, বেকারের স্বপ্ন, নারীর সম্মান, সবকিছু লুট হয়ে যাচ্ছে প্রতিদিন, প্রতি রাতে এত চুরি হচ্ছে, আপনারা ক্রিমিনাল খুঁজছেন ডাক্তারদের মিছিলে এসে, শান্তিপূর্ণ মিছিলে এসে, তার কোনো সদুত্তর তারা দিতে পারেননি। প্রশ্ন করা হয়েছে 9 আগস্ট 2025 সকালবেলা থেকে রাত্রিবেলা আপনি কোথায়, কটার সময়, কতক্ষণ ছিলাম, কি করেছি। আমরা বলেছি যে যতদিন না অভয়ার ন্যায় বিচার ছিনিয়ে আনতে পেরেছি আমরা, ততদিন 9 আগস্টকে আমরা অভয়া দিবস হিসাবে পালন করব। যত যত খুশি আপনারা জিজ্ঞাসাবাদ করবেন, যতবার ডাকবেন আমরা এসে জবাব দিয়ে করে যাব।
9 আগস্ট চিকিৎসকরা কে কোথায় ছিলেন এইটা কাজ করবার জন্য মাইনে দিয়ে, বেতন দিয়ে পুলিশ দপ্তরের কর্মচারীদের রাজ্য সরকার রাখছেন, যেখানে আমাদের রাজ্যে একের পর এক রত্ন দেখছেন, জীবন কৃষ্ণ সাহা থেকে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে একের পর এক নেতা মন্ত্রী, যাদের ঘুষের টাকা হাতের তলায় নোটের বান্ডিলের পাহাড় জমছে মানুষের চুরি করার টাকায়, তাদেরকে স্পর্শ করতে সাহস পায় না, তাদেরকে হচ্ছে এই পুলিশ। অথচ সেই পুলিশ হচ্ছে চিকিৎসকদের শান্তিপূর্ণ মিছিলকে তারা অর্গানাইজ ক্রাইম বলে চালানোর চেষ্টা করছে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। একটা ফ্যাসিস্ট সুলভ আচরণ, ফ্যাসিস্ট সুলভ দৃষ্টিভঙ্গিতে সরকার চলছে, প্রশাসন চলছে। আমরা যারা সরকারি সিস্টেমের মধ্যে আছি, আমরা জানি তা যে কত রকম সমস্যার মধ্যে, কত চাপের মধ্যে, কি থ্রেট কালচারের মধ্যে নিচের তলার অফিসারদের কাজ করতে হয়, এমনকি পুলিশের নিচের তলার যারা অফিসার, যারা এইসব করছেন, তারা যে খুব ভালোবেসে করছেন তা নয়, তাদেরকে বাধ্য করা হচ্ছে এইসব করতে। কারণ আমরা বলেছি সমস্ত দপ্তর, স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর থেকে শুরু করে সরকারের সমস্ত দপ্তরের মতো পুলিশ দপ্তরে হুমকি সংস্কৃতি সবচেয়ে বেশি থ্রেট কালচার সেখানে। ফলে এই বউবাজার থানা বা হেয়ার স্ট্রিট থানার পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে আমাদের বলার কিছু নেই, কিন্তু বলার আছে যারা এইসব করাচ্ছেন, যারা হচ্ছে যে প্রশাসনটাকে এইরকম একটা ছেলে খেলার জায়গায় নিয়ে চলে এসছেন, যারা মনে করছেন যে চোর ডাকাত খুনি ধর্ষকদেরকে তারা ছাড়ান দেবেন, তারা ছেড়ে রাখবেন, তাদেরকে রেহাই দেবেন, আর আমাদের মতো যারা শান্তিপূর্ণ নাগরিক মিছিল করে আমাদের দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো, অনাচারের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে কথা বলবো, তাদের বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেবেন, আমাদের হয়রান করবেন, তাহলে ভুল করছেন। যত এরকম করবেন, যত হয়রান করবেন, তত আমাদের পিছনে মানুষের সংখ্যা বাড়বে, আমাদের মিছিলের দৈর্ঘ্য বাড়বে।
আমি একজন সিনিয়র সিটিজেন, আমি 61 বছর বয়স আমার, 61 পেরিয়ে গেছে। আমার কর্মস্থল বাঁকুড়া সরকারি মেডিকেল কলেজ, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতাল। সেখানকার আমি শিক্ষক, চিকিৎসক, অধ্যাপক, প্রফেসর। এই বছর যে MSMD পরীক্ষা চালু হয়েছে, খুব খারাপ লাগে, যাদের জন্য আমরা রাস্তায়, যার জন্য আমরা রাস্তায়, সেই অভয়া এই বছর এমডি পরীক্ষা দিত, সে দিতে পারল না। এই যে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী পরীক্ষাটা হচ্ছে, সেই পরীক্ষার কনভেনার ছিলাম আমি। গতকাল পরীক্ষা শুরু হয়েছে, আমাকে ব্যবস্থা করতে হয়েছে ওখানে। আগামীকাল পরীক্ষা হয়েছে, আমাকে চলে যেতে হবে এখান থেকে। এবং এর মাঝখানে আপনাদের বলে রাখি যে আমার মেয়ে অসুস্থ, তার আগের সপ্তাহে অসুস্থ ছিল আমার স্ত্রী। এই মুহূর্তে আমার মেয়ে অসুস্থ, 5 দিন ধরে জ্বর, রক্ত পরীক্ষা হয়েছে, ডেঙ্গু।
এবং সেই ডেঙ্গুর জন্য কর্পোরেশন থেকে লোক গেছে, বাড়ির চারিদিকে সার্ভে হয়েছে। আমি এই কথাটা এই কারণেই বলতে চাই যে এতদিন যে প্রতিবাদ আন্দোলন করছে আমার পশ্চিমবঙ্গের মানুষ, স্বাধীনতার রাত দখল থেকে শুরু করে এত যে সুনামির মতো মিছিল করেছে, কোথাও কোনোদিন আইন ভঙ্গ করেছে এরকমটা নয়, শান্তিপূর্ণভাবেই তারা প্রতিবাদ করে গেছে একটাই কারণে, সেটা হচ্ছে অভয়ার ন্যায় বিচার। যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, তারা বিচারের আওতায় পাবে, শাস্তি পাবে। এটাই ছিল একমাত্র তাদের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষার জন্য সুনামির মতো Kolkata র রাস্তা ভাসিয়ে দিয়েছে, সুনামির মতো তারা মিছিলে হেঁটেছে। শুধু মিছিল খুঁজে গেছে সাধারণ মানুষ। সেই মিছিলের একজন সহযাত্রী হিসাবে আমিও একটা মিছিলে হেঁটেছিলাম, আমাকে সেটা স্মরণ করিয়ে দেওয়া হলো এই থানাতে। এখন আর মনে থাকে না কটা মিছিলে আমি হেঁটেছি, কোন কোন সভাতে গেছিলাম, এখন আর মনে রাখা সম্ভব নয়। এইরকম একটা ভয় ঐতিহাসিক আন্দোলনের সব মুহূর্ত আমাদের হয়তো স্মরণে রাখাও সম্ভব নয়। মনে করিয়ে দেওয়া হলো, বলা হলো ওই মিছিলটার নাকি পারমিশন ছিল না। আচ্ছা বলুন তো, মিছিলের পারমিশন দেখে কোন মানুষটা মিছিলে হেঁটেছে এখনো পর্যন্ত? আমার প্রতিবাদ যখন রাস্তা ভাসিয়ে দিচ্ছিল মানুষ, তাদের রাগ, তাদের ক্রোধ ছড়িয়ে পড়ছিল, রাস্তায় আছড়ে পড়ছিল, তার আগে সে গিয়ে খবর নেবে সেটাতে পারমিশন আছে কি নেই। এ এক আশ্চর্য প্রশ্ন আজকে আমাকে ফেস করতে হলো। বললো ওইটার নাকি পারমিশন ছিল না। আমি বললাম আমি তো অর্গানাইজার ছিলাম না, আমি তো দেখেছি মিছিল হচ্ছে, মিটিং হলে মানুষ এসে রাস্তায় দাঁড়িয়ে পড়ে, মানুষ দাঁড়িয়ে কথা শোনে। মিছিল হলে তার যদি তার মিছিলের সঙ্গে তার মনের বা তার দাবি মিলে যায়, সে মিছিলে হাঁটে, সে কি আগে দেখতে যায় সেটা পুলিশের পারমিশন আছে নাকি? এবং সত্যি তাই যে পারমিশন থাকুক বা না থাকুক, শান্তিপূর্ণ প্রতিবাদ, সেই মিছিলে হাঁটার জন্য, যেটা আমি বলছিলাম, সিনিয়র সিটিজেন, বাঁকুড়ায় কর্মস্থল, আমার পরিবার অসুস্থ, আমার দুটো পরীক্ষা অর্গানাইজ করছি, তার মধ্যেও ডেকে বিব্রত করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, তার সঙ্গে হয়রানি করা হচ্ছে এবং ভয় দেখানো হচ্ছে। আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদি তদন্ত করতে চান অন্যায় করুন। আপনারা এই ভূমিকা, পুলিশ প্রশাসনের এই ভূমিকা, রাজ্যের এই ভূমিকা যদি গত এক বছর ধরে আমরা দেখতে পেতাম, তাহলে আমাদের অভয়া ন্যায় বিচার পেয়ে যেত। এখনো আমাদের রাস্তায় থাকতে হচ্ছে, তার কারণ আপনারা চাননি অভয়া ন্যায় বিচার পাক, আপনারা চাননি দুষ্কৃতীরা অপরাধ যারা করেছে তারা শাস্তি পাক, আপনারা চেয়েছেন অপরাধীদের আড়াল করতে, আর আমাদেরকে এসে ভয় দেখাবেন, আমাদেরকে মুখ বন্ধ করে দেবেন, এটা কোনোদিন হতে পারে নাকি? আমরা তো শপথ নিয়েছি, যতদিন না যতদিন না প্রতিটি অপরাধীর শাস্তি হচ্ছে ততদিন আমরা রাস্তায় থাকব। আপনি পারলে ভয় দেখান, আপনি যত খুশি ভয় দেখাতে পারেন, যত খুশি কণ্ঠ স্তব্ধ করবার চেষ্টা করতে পারেন, আমরা কিন্তু রাস্তাতেই থাকব যতদিন না এই অভয়ার ন্যায় বিচার পাচ্ছেন। আমরা সেই জন্য বলে এলাম যে আপনারা আপনাদের কাজ করছেন, সরকারি কর্মচারী যারা আপনাদেরকে বাধ্য করছে, আমরা জানি সব পুলিশ অফিসার সবাই হচ্ছে এরকম মানে আচরণ করবেন এরকমটা নাও হতে পারে, কিন্তু যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, আমার প্রশাসন, আমার সরকার থেকে শুরু করে তাদেরকেও বলবেন আমরা কিন্তু অনেক চেষ্টা করেছেন। আপনি ওই জলের গাড়ি ঢুকতে দেননি, আপনি বায়ো টয়লেট ঢুকতে দেননি, মাথার উপর থেকে তিরপলগুলো খুলে নিয়েছিল, পেরেছেন নাকি আটকাতে? তারপরও অনশন পেরেছেন নাকি? তারপরও অবস্থান পেরেছেন নাকি? সুনামির মতো মানুষকে আটকে দিতে পারবেন না। ফলে শুধু চেষ্টা করবেন না, রাজধর্ম পালন করুন, ন্যায় বিচার দিন। অনেক দেরি হয়ে গেছে, আমরা কিন্তু রাস্তাতেই থাকবো, যত খুশি ডাকতে পারেন, যতবার ডাকতে পারেন, এইভাবেই মানুষ আসবে প্রতিবাদ করতে।